লক্ষ্মীপুরে অ্যাকটিভ সিটিজেন গ্রুপ এসিজি প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম, সহকারী সমন্বয়ক রেজাউল করিম পারভেজ, নারী সমন্বয়ক জান্নাতুন নাইমা। লক্ষ্মীপুর সনাকের অ্যাকটিভ সিটিজেন গ্রুপ এসিজির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। উনিশ সদস্যের এই কমিটি প্রধান সমন্বয়ক মির্জা সাইফুল ইসলাম, মহিলা সমন্বয়ক জান্নাতুন নাইমা, সহকারী সমন্বয়ক রেজাউল করিম পারভেজকে নির্বাচিত করা হয়েছে। এ সময় নতুন কমিটিকে স্বাগত জানিয়ে শপথ বাক্য পাঠ করান সনাকের সভাপতি প্রফেসর রফিকুল আহসান। বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর এক ঘটিকার সময় লক্ষ্মীপুর রামগতি রোড দক্ষিণ তেমনি আলী ভবন সনাকের কার্যালয়ে এই কমিটি ঘোষণা দেন সচেতন নাগরিক কমিটির সভাপতি প্রফেসর মোহাম্মদ রফিকুল আহসান। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক সভাপতি জেড এম ফারুকী, সদস্য মোহাম্মদ আবুল মোবারক ভূঁইয়া, খতিজা খাতুন, ডাক্তার মোহাম্মদ নাহিদ রায়হান, রাজীব হোসেন রাজু, এরিয়া কোঅর্ডিনেটর সচেতন নাগরিক কমিটি সনাকের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রব খান। এ সময় আরও উপস্থিত ছিলেন ইয়েস দলনেতা রেদওয়ান হোসেন, নারী দলনেতা আয়শা আরফা খান, সহদলনেতা ফয়েজ হোসেন, সদস্য মোহাম্মদ তারেক হোসেন, মেহেজারিন আক্তার মিম, এসিজির নতুন কমিটি সদস্য কামরুল হাসান, সাইফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল ইসলাম, ফুয়াদ হাসান, আসিফুর রহমান পিয়াস, নাজমুল নাহার, রেদওয়ান ইসলাম, সাইফুল ইসলাম, জান্নাতুন নাইমা, ফরহাদ হোসেন, কাজী আব্দুর রহমান, মোহাম্মদ আলমগীর হোসেন, জুবাইর হোসেন, রাশেদা মারজান সহ প্রমুখ। এ সময় সনাকের সভাপতি বলেন, লক্ষ্মীপুর জেলা এসিজির কার্যক্রম আরও জোরদার করার লক্ষ্যে এই কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটির এসিজির কার্যক্রম পরিচালনা, পরিকল্পনা প্রণয়ন এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন কার্যক্রম নেতৃত্ব দিবে। নতুন কমিটির গঠনের জন্য একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এসিজির মূলত ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর একটি পরিকল্পনা প্রকল্প, যা স্থানীয় পর্যায়ে সুশাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি বিরোধী জনসচেতনতার তৈরিতে কাজ করে। এসিজির মাধ্যমে নাগরিক অংশগ্রহণ বৃদ্ধি করে বিভিন্ন সেবা খাতের মান উন্নয়ন এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার চেষ্টা করা হয়। লক্ষ্মীপুর জেলা এসিজির এই নতুন কমিটি গঠনের মাধ্যমে এই অঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরি হবে, যেখানে তারা এলাকার উন্নয়নে সরাসরি অংশগ্রহণ করতে পারবে এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন হইতে পারবে।
টাকাটা ইনকাম করাচ্ছে, টাকাটা কত সঠিকভাবে ব্যয় হবে সেটাই হলো অধিক গুরুত্বপূর্ণ। তো পৌরসভার ক্ষেত্রে বোধ হয় ব্যাপারটা এমনই, লক্ষ্মীপুর পৌরসভার অতীত ইতিহাসটা এমন যে টাকাটা সঠিকভাবে ব্যয় হয়নি, যার কারণে আজকে এই এই ধরনের একটা নতুন পরিস্থিতি। তো আমরা একটু গত সপ্তাহে পৌর প্রশাসকের সাথে আমরা বসেছিলাম, সেখানে কিছু নতুন প্রজেক্ট তারা লক্ষ্মীপুরে নিয়েছে বলে বললেন। প্রথম হতো হলো এটা যে বর্জ্য পুনঃ ব্যবহার। হ্যাঁ, বর্জ্য পুনঃ ব্যবহার হলো অর্থাৎ যে বর্জ্যটা আছে সেটাকে আবার পুনঃ ব্যবহার।